শ্রী কীর্তি আজাদ মহাশয়ের সমর্থনে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় অভিনেতা।
বর্ধমান দুর্গাপুর লোকসভার আসনের শেষ মুহূর্তের প্রচারে তৃণমূল কংগ্রেস দিল একটা বড় চমক। আজ অর্থাৎ শনিবার দুপুরে বর্ধমান দুর্গাপুর লোকসভার আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে প্রচারে এলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ তথা বাংলা চলচ্চিত্রের সুপারস্টার দেব। দুর্গাপুর ইস্পাতনগরের নিউ টাউন জেসি বোস রোটারি থেকে এদিন তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে সুসজ্জিত গাড়িতে চেপে প্রচার শুরু করলেন দেব। তৃণমূল প্রার্থীর এই প্রচারের কর্মসূচিতে তৃণমূল সাংসদ তথা বাংলা চলচ্চিত্রের সুপারস্টার দেব, প্রার্থী কীর্তি আজাদ ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। এদিন দেবকে দেখতে অনেকেই আগে থেকে রাস্তার দুধারে দাঁড়িয়েছিলেন দেবের হাজার হাজার ভক্তরা ও তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা। দেবকে দেখতে উপস্থিত সকলের মধ্যেই ছিল চরম উন্মাদনা। দুর্গাপুর ইস্পাত নগরীর নিউ টাউন জেসি বোস মোড় থেকে দেবের র্যালি ইস্পাত নগরীর বেশ কয়েকটি জায়গায় ঘুরে রঘুনাথপুর, কমলপুর এলাকায় গিয়ে শেষ হয়। তবে গতকাল দেবের এই র্যালিটি হওয়ার কথা থাকলেও আবহাওয়ার কারণে তা বাতিল হয়। আজ আবার অনুষ্ঠিত হয় প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে তৃণমূল সাংসদ তথা বাংলা চলচ্চিত্র সুপারস্টার দেবের র্যালি। দেবের এই র্যালিটিতে ছিল সাধারণ মানুষের জনজোয়ার, যা দেখে এই আসনে তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যাপারে কার্যত আশাবাদী তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। তারপরেও প্রশ্ন একটা থেকে যাচ্ছে, যে সংখ্যক মানুষ এদিন দেবকে দেখতে উপস্থিত হয়েছিলেন তাদের প্রত্যেকের ভোট কি তৃণমূল কংগ্রেস?
গাড়িগুলো এগো, গাড়িগুলো এগোতে হবে, গাড়িগুলো এগো, গাড়ি এগিয়ে নিন, এগিয়ে নিন।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।